রাজাকারদের ফাঁসি দিয়েছি, এবার তোদেরও ছাড়বো না, হাসিনার আরেকটি চাঞ্চল্যকর অডিও ফাঁস।
আপনার নির্দেশনা পাইয়েই সবাই নেমে গেছে।
সে স্যার, এর পিছনে তো সবচেয়ে আশঙ্কাজনক হলো যে সব এর পিছনে তো অন্য একটা শ্রেণী কাজ করতেছে দেখে।
না, এটা এটাই বেস্ট ডিসিশন হয়েছে, বেস্ট ডিসিশন।
সবসময় তো আমি আমি তো জানি, আমরা তো আন্দোলন সংগ্রাম করে পর্যন্ত আসছি।
গণঅভ্যুত্থানের মুখে দেশ থেকে বাধ্য হওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আরও একটি চাঞ্চল্যকর ফোনালাপ ফাঁস হয়েছে। ছাত্র জনতার ঐতিহাসিক অভ্যুত্থানের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য এ এস এম মাকসুদ কামালকে ফোন করে আন্দোলনকারী শিক্ষার্থীদের সরাসরি গুলি করার নির্দেশ দিয়েছিলেন তিনি। শুধু তাই নয়, যুদ্ধাপরাধীদের মতো শিক্ষার্থীদেরও ফাঁসি দেওয়ার হুমকি দেন তিনি। এগারোই আগস্ট সোমবার এই ফোনালাপের অডিও রেকর্ডটি প্রকাশ্যে আসার পর দেশজুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। দু হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই রাতে ঢাবি উপাচার্যকে ফোন করে শেখ হাসিনা ক্ষুব্ধ কণ্ঠে বলেন, রাজাকারের কি অবস্থা হয়েছে দেখিস নাই, সবগুলোকে ফাঁসি দিছি, এবার তোদেরও ছাড়বো না। তার এই বক্তব্যকে আন্দোলন দমনে তার সরকারের নৃশংস পরিকল্পনার স্বীকারোক্তি হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। ফোনালাপটি তদন্তকারী সংস্থা জব্দ করে ফরেন্সিক পরীক্ষার মাধ্যমে এর সত্যতা নিশ্চিত করেছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রমাণ হিসেবে জমা দিয়েছে। ফোনালাপে শেখ হাসিনা আরো বলেন, ইংল্যান্ডে ছাত্র রাজনীতির জন্য কয়েকজনকে গুলি করে মেরে ফেলেছিল, ওই রকম অ্যাকশন নেওয়া ছাড়া আরো কোনো উপায় নেই। এই বক্তব্যের মাধ্যমে তিনি আইন শৃঙ্খলা বাহিনীকে আন্দোলনকারীদের ওপর নির্বিচারে গুলি চালানোর জন্য উস্কানি দিয়েছেন বলে অভিযোগ রয়েছে। তার এই নির্দেশনার পরে দেশব্যাপী আন্দোলনরত ছাত্র জনতার ওপর নেমে আসে ভয়াবহ নিপীড়ন। জাতিসংঘের তথ্য অনুযায়ী শেখ হাসিনা সরকারের পতনের আগে তার নির্দেশে চালানো সহিংসতায় এক হাজার চারশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছিলেন। স্বৈরাচারী শাসনের আরো কিছু নিদর্শন এই ফোনালাপটি শেখ হাসিনার প্রায় ষোলো বছরের স্বৈরশাসনের একটি খণ্ডচিত্র মাত্র। তার শাসনামল জুড়ে বিরোধী মতকে দমন, গুম, খুন এবং রাষ্ট্রীয় সন্ত্রাস এক নিয়মিত ঘটনায় পরিণত হয়েছিল। এর আগেও তার বিভিন্ন কথোপকথন ফাঁস হয়েছে, যেখানে তিনি দলীয় নেতাকর্মীদের প্রতিপক্ষের বাড়িঘর পুড়িয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন। গাইবান্ধার এক আওয়ামী লীগ নেতার সঙ্গে ফোনালাপে তাকে বলতে শোনা যায়, তাদের ঘরবাড়ি নাই, আমাদের ঘরবাড়ি নাই, তাদেরও ঘরবাড়ি থাকবে না। এই ধরনের বক্তব্য তার হিংস্র ও প্রতিশোধ পরায়ণ মানসিকতারই প্রতিফলন বলে মনে করছেন অনেকে। কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু হওয়া ছাত্র জনতার বিক্ষোভ পরবর্তীতে এক দফা সরকার পতন আন্দোলনে রূপ নেয়। এই আন্দোলন দমাতে শেখ হাসিনা তার দলীয় সন্ত্রাসী বাহিনী ও আইন শৃঙ্খলা বাহিনীকে লেলিয়ে দেন, কিন্তু ছাত্র জনতার তীব্র প্রতিরোধের মুখে তার সকল দম্ভ চুরমার হয়ে যায়। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট লাখ লাখ জনতার সকল বাধা উপেক্ষা করে মার্চ টু ঢাকা কর্মসূচি সফল করলে তিনি ক্ষমতাচ্যুত হন এবং একটি সামরিক হেলিকপ্টারে দেশ ছেড়ে পালিয়ে যান। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন এবং তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সহ একাধিক অভিযোগে বিচার কাজ চলছে। ফাঁস হওয়া এই ফোন আলাপটি নতুন করে প্রমাণ করল যে ক্ষমতা ধরে রাখতে কতটা মরিয়া এবং হিংস্র হয়ে উঠেছিলেন শেখ হাসিনা। দেশের ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষার্থীদের জীবন তার কাছে কতটা তুচ্ছ ছিল, এই ফোনালাপ তারই এক ভয়ঙ্কর দলিল। এই ঘটনায় আবার স্পষ্ট হয়েছে কেন বাংলাদেশের ছাত্র জনতা তাকে ক্ষমতা থেকে অপসারণ করতে বাধ্য হয়েছিল। Desk report, Sheershanews multimedia.